চোখে সানগ্লাস, কানে ইয়ারফোন, হলিউডের হিরোর মতোই আগমন জিমি নিশামের। এয়ারপোর্ট থেকে বের হওয়া নিশামের হাস্যোজ্জ্বল মুখ নজর কাড়ল ক্যামেরার। শুধু তাই নয়, ক্যামেরার দিকে তাকিয়ে থামস আপও দিলেন এই অলরাউন্ডার, যেন বিপিএলের সময়টা বেশ ভালোই উপভোগ করছেন। সোমবার সিলেট পর্ব শেষ হয়েছে বিপিএলের। বৃহস্পতিবার থেকে মাঠে গড়াবে ঢাকা পর্বের লড়াই। আর তাই তো সিলেট থেকে দলগুলো আসতে শুরু করেছে ঢাকায়। মঙ্গলবার সকাল সকাল হাজির রাজশাহী ওয়ারিয়র্সের ক্রিকেটাররা। এবারের বিপিএলের টেবিল টপার নাজমুল শান্তর দল। গত রাতে ঢাকাকে হারিয়ে টেবিলে ১ নম্বরে উঠেছে দলটি। বিমানবন্দরেও যেন টেবিল টপারদের মতোই আগমন রাজশাহীর। সবার আগে দেখা গেল দলটির অধিনায়ক নাজমুল শান্তকে। বাহাতি ব্যাটার আছেন দারুণ ছন্দে, ব্যাট হাতে পারফর্ম করে দলকে সামনে থেকেই নেতৃত্ব দিচ্ছেন। শান্তর পরেই বিমানবন্দর থেকে বের হলেন বাকি ক্রিকেটার, কোচিং স্টাফ এবং টিম ম্যানেজমেন্টের সদস্যরা।
Style feature, next level, Walton, side by side fridge.
Ryan বার্লকে দেখা গেল বুকে বালিশ চাপিয়েই টিম বাসে উঠতে। যদিও ক্রিকেটারদের এমন দৃশ্য নতুন নয়। যে বালিশে খেলোয়াড়রা ঘুমাতে অভ্যস্ত, সেই বালিশটি সাথে করেই এক জায়গা থেকে অন্য জায়গাতে ভ্রমণ করতেই পছন্দ করে থাকেন ক্রিকেটাররা। এর উদ্দেশ্য যাতে ঘুম হয় পারফেক্ট, আর যে ঝরঝরে ঘুমের কল্যাণে ক্রিকেটাররা মাঠেও পারফর্ম করতে পারেন। রায়ানের ঠিক পরেই টিম বাসে উঠলেন তানজিদ তামিম। গত ম্যাচে এবারের আসরে প্রথম 50-র দেখা পেয়েছেন এই ব্যাটার। ঢাকা পর্বেও নিশ্চয়ই ধরে রাখতে চাইবেন এমন ধারাবাহিকতা। তামিমের পরেই দেখা গেল তানজিম সাকিবকে। এবারের বিপিএলে ৭ ম্যাচে ৭ উইকেট নিয়েছেন এই ডানহাতি পেসার। দ্বিতীয়বারের মতো বিপিএল খেলতে আসা সন্দীপ লামিছানেকেও দেখা গেল ক্যাজুয়াল লুকেই টিম বাসের দিকে এগোতে। এবারের আসরে ৪ ম্যাচে ৫ উইকেট তুলে নিয়েছেন এই লেগি। সিলেটের মতো ঢাকা পর্বেও টেবিল টপার থেকেই গ্রুপ পর্ব শেষ করতে চাইবে রাজশাহী। দলটির সমর্থকদের প্রত্যাশাও নিশ্চয়ই এমনটাই। Ishtiaq Mahin, Cricfrenzy.